বেনামাজি তোমারে দেখলেই চিনা যায়, অসভ্যের মতো চেহারা, গাদ্দার গাদ্দার। ও আল্লাহর দুশ্মনকে চিনা যাবে না কেন? ও তো আল্লাহর দুশ্মন, ও তো রসুলের দুশ্মন, ও তো কোরআনের দুশ্মন, ও তো ইসলামের দুশ্মন, ও তো রবের দুশ্মন। ও যার খায় তাকে সেজদা করে না, ও যার খায় তাকে সেজদা করে না। তিন বেলা যার খায় ও তাকে সেজদা করে না। যার আসমানের নিচে ও বেঁচে আছে ও তাকে সেজদা করে না। যার জমিনের উপরে ও বেঁচে আছে ও তাকে সেজদা করে না। যার নিঃশ্বাস নেয় ও তাকে সেজদা করে না। যার শক্তিতে হাত নাড়ে, শরীর নড়ে, তাকে সেজদা করে না। এত বড় অকৃতজ্ঞ, এত বড় পাষণ্ড, এত বড় মানুষ, সীমা লঙ্ঘনকারী কিভাবে সম্ভব? এজন্য ভাইয়া, বেনামাজির চেহারা দেখলেই চিনা যায়। বেনামাজির চেহারায় কোনো দয়া মায়া থাকে না। পাষাণ চেহারা, এটা কালো চেহারা, অন্ধকারাচ্ছন্ন চেহারা। নয়তো তোমরা যে কোনো যুবক কিশোর 16-18 বছরের কোনো নিয়মিত নামাজ পড়ে এমন 10 জন ছেলে, স্কুলের হোক কলেজের ছেলে হোক, মনে করো 5 ওয়াক্ত নামাজ পড়ে, তোমার কলেজের সহপাঠী স্কুলের ছেলে হোক, তারে একসাথ কইরা তোমরা যারা বেনামাজি সবগুলো একলগে দাঁড়াও, আর ওই 10টা স্কুলের ছেলে যে নামাজ পড়ে তারাও একসাথ করে দাঁড়াও। তার পৃথিবীর যেই কোনো নিরপেক্ষ মানুষকে যে আপনি ইনসাফের সাথে ফায়সালা দিবেন, নিরপেক্ষতার সাথে আপনি ফায়সালা করেন, কাকে দেখলে পবিত্র মনে হয়, কাকে দেখলে আন্তরিক মনে হয়, কাকে দেখলে ভালোবাসা জাগে, কাকে দেখলে মায়া লাগে, তো রহম খোদার রব্বে কাবার কসম, কোন বিবেক সম্পন্ন মানুষ ইনসাফের দৃষ্টিতে যদি বলে তাহলে বলবে ওই নামাজি ছেলেদের চেহারাই পবিত্র মনে হয়, তোর চেহারা অকৃতজ্ঞের মতো মনে হয়। এই জন্য এই পৃথিবীর যত প্রসাধনী, পাউডার, ফেয়ার অ্যান্ড লাভলি যতগুলো, এগুলো ফাসেক ফুজ্জারদের জন্য, বেহায়া নারীর জন্য। বেহায়া নারী, ইমানদার নারীর পাউডারও লাগে না। আল্লাহ নবী ওয়াদা দিছে, নামাজের পরিমাণ যার বাড়বে চেহারার সৌন্দর্য তার বাড়তেই থাকবে। কসম খোদার, এটা হাদিস। মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু, যার নামাজ বাড়বে তার চেহারার সৌন্দর্য বাড়বে। সুবহানাল্লাহ। আরো বলছে নবী, রাত্র গভীরে তাহাজ্জুদে গভীর রাতে যার সেজদা বাড়বে, নামাজ বাড়বে, দিনের আলোতে তার চেহারার উজ্জ্বলতা আরো বেড়ে যাবে। মান কাসুরা সালাতুহু ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার, রাতের অন্ধকারে যার নামাজ বাড়ে, রসুল বলছে দিনের আলোতে তার চেহারার সৌন্দর্য বাড়ে, চেহারার সৌন্দর্য বাড়ে।
অতএব এটা জরুরি ভাই, এটা জরুরি। নামাজবিহীন মোমেন হয় না, নামাজবিহীন মুসলমান হয় না। আপনি কাগজে লিখলে হইতো না, ভোটার আইডি কার্ডে লিখলে হবে না, পাসপোর্টে লিখলে হবে না, জন্ম নিবন্ধন সনদে লিখলে হবে না বাপ। ইসলাম সেজদাতে, ইসলাম ইমানে, ইসলাম তাকওয়াতে, ইসলাম গুনাহমুক্ত জিন্দিগিতে। ঘাটতি হবে, কমতি হবে, ছুটে যাবে, পিছলা খাবে, কিন্তু মোমেন লাগাতার ছেড়ে দিতে পারে না। ভুল হইতে পারে, কোনো মানুষ চলার পথে পিছলা খাইতে পারে, কিন্তু হুইয়া থাকে না। কথা বোঝেন নাই? আমি এদের রওনা দিছি, আমি পিছলা খাইতে পারি, পিছলা খাইছি, কিন্তু পিছলা খাইয়া পড়ে যাইয়া আর ওড়ে না, এত শুইয়াই রয়েছে রাস্তার উপরে। মানুষ এমন বেকুব হয়, কথা বলেন না কেন? এটা সুস্থ মানুষ? তাহলে ভুল হইতে পারে, ছুটে যাইতে। আজকে 6 মাস আমি ফজর পড়ছি, তো এমন হয়েছে যে আজকে নামাজ ছুটে গেছে, হ্যাঁ হইতে পারে। এক রাকাত পাইছি না, হ্যাঁ হইতে পারে। এবেলার জামাত ছুটে গেছে, হ্যাঁ হইতে পারে এটা। কিন্তু তাই বলে 365 দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়বা না, একদিনও না? তুমি মুসলমান, তুমি ইমানদারের সন্তান। আস্তাগফিরুল্লাহ, এটা কিভাবে সম্ভব বলে? একজন মুসলমান 30 বছর কেমনে সুদ খায়, প্রত্যেক দিন কেমনে মিছা কথা কয়, প্রত্যেকবারে কেমনে ওজনে কম দেয়? আমার এটা কি ডাকায়? কথায় কথায় যেন, প্রত্যেক কথায় কেন গালি দিবে, হারাম খাবে কেন, প্রতিদিন নর্তকী দেখবে কেমনে? আবার বললাম না, এই জন্য এক তো হলো ফিসলা খাওয়া, হোঁচট খাওয়া, গুনাহ হবেই, গুনাহ আমারও হবে আপনারও হবে। নবীজি বলছেন লাউলাম তুযনিবুন, হে আমার উম্মত, যদি তোমাদের দ্বারা গুনাহ না হতো তাহলে আল্লাহ তোমাদেরকে সরাইয়া এমন জাতি সৃষ্টি করতেন, লাজা আল্লাহু বিকাউমিন, আল্লাহ নতুন জাতি আনতেন যারা গুনাহ করত, তবে তৎক্ষণাৎ তওবা করে আবার নতুন উদ্যমে বন্দিগি শুরু করত, আবার কখনো হয়ে গেলে আবার তওবা, আবার কখনো হয়ে গেলে আবার তওবা। এরকম বান্দা আল্লাহ তাআলা মাফ করতেই থাকেন, মাফ করতেই থাকেন। এই জন্য গুনাহ তো হবে, পাপ তো হবে, ভুল তো হবে, পিছলা তো খাবে, কিন্তু তাই বলে এটা লাগাতার নিয়ম মাফিক ঠান্ডা মাথায় বুঝা শূন্য পরিকল্পিত। আপনি যদি ঠান্ডা মাথায় মিছা কথা কন, কথা বোঝেন নাই? আপনি দিয়ে একেবারে হিসাব করে সুদ খান, আপনি দিয়ে একেবারে হিসাব করেন মোট এত, তারপরে সুদে দিলাম এত, এই আগামী যদি আপনি ডিসেম্বরের 31 তারিখের ভিতরে না দেন 10,000 টাকার সুদ অটোমেটিক 26 সালের জানুয়ারির 1 তারিখ আসলেই 20,000, 20,000 একবারে। ওমা, এটা কোন ধরনের সুদ কর, এটা কেমন হারাম কর, এমন শক্ত হারাম করে সুদের টাকাও গুনতে গিয়েও 2 টাকাও যদি, 2 টাকার একটা নোটও যদি সিরা হয়, এটা বদলাই দে বেটা, ফিটা খামু তো আখেরাতে না বেটা, এখন এমনি ভালো টাকা দে। সুদ খাইলে কি লাগে, টাকা সিরে দিবা নাকি? টাকা কষ্টি বলা দিলা কি লেগা? ভালো টাকা দাও, ভালো টাকা। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব বাবা, আমার কথাটা বুঝছেন কিনা? যুবক ভাই, তোমরা বুঝছো কিনা যে ভুল হতে পারে, ভুল আমল ছুটে যাইতে পারে, পারে, গুনাহ হতে পারে, হ্যাঁ হতে পারে, ভুল হইতে পারে, আমল ছুটেও যাইতে পারে। কথা বুঝেন? আমি সর্বোচ্চ চোখ নামাইয়া রাখছিলাম, না না আর নড়ানো যাবে না চাচা, আর নাড়াচাড়া করা যাবে, সময় নাই আর, আবার আসার পরে বাইল করেন। তাইলে এটা তো হইতে পারে, এটা তো হইতে পারে যে আমি চোখ নামাইয়াই চলছিলাম, হঠাৎ ভিন নারীর দিকে নজর পড়ে গেছে, কিন্তু সাইয়া থাউন 3 ঘন্টা ধরে নারীর দিকে তাকিয়ে থাকা, মোবাইলে সারা রাত উলঙ্গ ছবির দিকে তাকিয়ে থাকা। প্রিয় যুবক, এটা কি করছো? প্রিয় সন্তান, এটা কি করছো? নারীর আগ্রহ এটা তো রবের দেওয়া, কোন নারীর প্রতি আকর্ষণ এ তো সৃষ্টিগত। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা, আল্লাহ তাআলা বলছে এই পৃথিবীতে আমি আল্লাহ কোন মানুষের কাছে সবচেয়ে প্রথম 1 নম্বরে পৃথিবীর কোন বস্তু আকর্ষণীয় সবচেয়ে বেশি কি? আল্লাহ নিজে বলছে নারী। এই জন্য পৃথিবীর সমস্ত পার্ক, সমস্ত ফুল, পৃথিবীর সমস্ত সৌন্দর্য, পৃথিবীর সব সাগরের ঢেউ, পৃথিবীর সব যত ডিজাইন সৌন্দর্যের সব যদি একদিকে রাখে আর আরেক দিকে যদি একজন 18 বছরের যুবতী নারীকে দাঁড় করায় আর যুবককে যদি এখানে দাঁড় করিয়ে বলা হয় কোনটা দেখবা, সে বারবার ওই মহিলার দিকে চাইবে। এটা স্বভাবজাত। এটা কি স্বভাবজাত? এটা আল্লাহ প্রদত্ত। কিন্তু প্রশ্ন হইল যে নারীর এই আকর্ষণ পৃথিবীতে আল্লাহ যদি না দিতেন তো খোদার কসম স্বামী স্ত্রীর এই পবিত্র সম্পর্ক তাহলে হতো না, আর এই মানব প্রজন্ম এই পর্যন্ত আসতো না।
আমার মা আমার বাবার কলিজায় যদি ভালোবাসা না থাকতো আমি পৃথিবীতে কেমনে আসতাম? আমার দাদা দাদির কলিজায় যদি ভালোবাসা না থাকতো আমার বাবা কেমনে আসতো? আমার নানা নানির কলিজায় যদি ভালোবাসা না থাকতো আমার মা কেমনে আসতো? এটা তো ঠিক আছে, কিন্তু এখানে আল্লাহ তো বলছে আমি তোমার নারীর চাহিদা তো নষ্ট করে দিচ্ছি না, আমি তোমার নিয়ন্ত্রণ করতে বলছি, আমি তোমার জন্য ব্যবস্থা রাখছি। ক্ষুধা আমি দিছি তো খাবার আমি ব্যবস্থা করছি, তৃষ্ণা আমি দিছি তো আমি পানির ব্যবস্থা করছি, তো লজ্জাস্থানের চাহিদা আমি দিছি তো হালাল পবিত্র স্ত্রী আমি তো ব্যবস্থা রাখছি। ওয়েট, অপেক্ষা করো। আপনারা আপনাদের সন্তানদেরকে বুঝান, আপনারা ফিরান বাবা, ফিরান, মোবাইলের আসক্তি থেকে ফিরান। আপনাদের এসএসসি পড়ুয়া ছেলে, ইন্টারমিডিয়েট পড়ুয়া ছেলে, ক্লাস 8 9-এর ছেলে সারা রাত যে বড় মোবাইল নিয়ে একা রুমে থাকে, ও গুনাহ করে, গুনাহ গুনাহ, ও গুনাহ করে, ও নারী দেখে, ও উলঙ্গ ছবি দেখে, ও আপনারে বলে যে পড়ালেখার কাজে না, রাত 12টার পরে কোনো পড়ালেখা নাই। আপনি মস্কারি করেন না, আপনি ভয় পাইয়েন না। সন্তানের কাছে যদি বাবা হেরে যান আপনি বাবা কাপুরুষ। স্ত্রীর কাছে যদি স্বামী হেরে যান আপনি স্বামী কাপুরুষ। আপনি বড়া বাজারে মানুষের দ্বারা কোন আমি ব্যাড হইত না। নিজের পরাজয় স্বীকার করেন, ব্যর্থতা স্বীকার করেন। আর এমন সন্তানকে বলেন, সন্তান তোর লগে পারলাম না, তবে এটা মনে রাখিস কলিজায় তোর প্রতি সন্তুষ্ট নিয়ে গেলাম না, আমি তোর প্রতি মৃত্যু পর্যন্ত অসন্তুষ্ট, এ কথার উপরে আমি মরে যাব প্রয়োজনে, কিন্তু তোর মতো নাফরমান সন্তানের প্রতি আমি খুশি হইলাম না। যা ঠিক আছে, ভাত খা, এদূর করেন, এতটুকু করেন। ওমা আমনি দি এক ওয়াক্ত নামাজ পড়ে না, আমনি এমন ডাকাইতে লাগা এবার সুদে টাকা লইয়া বিদেশ পাঠায়। আমনেও এক নম্বর লুবি, ওইতে দুই নম্বর লুবি, দনজন সম্পদ লুবি বেটা, দনজন টাকার লুভি, বাফা লুবি, সন্তানও লুভি। নালে আমার সন্তান কেমনে নামাজ না পড়ে আমার ঘরে ঘুমাবে কেমনে? আমার কলজা এটা মানবো কেমনে? আমি তো সিক্কেরা কাঁদা দরকার, এটা আমি গইরাইয়া কাঁদা দরকার, আমি তো চোখের পানি ফেলে কাঁদা দরকার। আরে ফুত, তুই বিদেশ দিয়া করবি কি রে? তুই দেশ দিয়া করবি কি আব্বা? তুই চাকরি দিয়া করবি কি? তুই দোকানদারি দিয়া করবি কি? তোর টাকা দিয়ে আমি কেমনে খামুরে? তোর আপেল মালটা দিয়ে আমি করবো কি রে বাপ? তুই তো আমার আল্লাহরে সেজদা করো না, তোর স্ত্রী তো পর্দা করে না।
তুমি তো হালাল রোজগার করো না রে বাপ, আমি তোমার টাকা দিয়া করবো কি? আমি আমার জীবনে একবার আমার আব্বারে শুধু বলছিলাম, আমার পড়ালেখার জীবনে একবার, যে আব্বা আমি এই মাদ্রাসাটা পড়তাম না, আমারে আরেকটা মাদ্রাসায় ভর্তি করান। আমি আমার পুরা পড়ালেখার জীবনে একবারই শুধু বলছিলাম। বাপ আমার বলছিল, পুত পরের বেলা ভাত, এক লোকমা ভাত আমার ঘরে খাইও না, সাবধান, বাইরো, তুমি কই ফিরবা তুমি বুঝো, বাকি আমার ঘরে আরেক লোকমা ভাত খাইও না। কোন রকমে রাত কাটাইয়া কানতে কানতে সকালবেলা ওই আগের মাদ্রাসায় ফিরে চলে গেছি, যে বুঝছি বাপ আমার বড় শক্ত বাপ, বাপে আমারে খাইতেও দিত না। হ্যাঁ হ্যাঁ, হাইসো না বাপ, হাইসো না, তোমাগো বাবারা তোমা ঘরে ছেড়ে দিছে। চোখের সামনে চরিত্রহীন হয়ে যাইতেছ, নারী ছবি, অশ্লীল উলঙ্গ দৃশ্য, গান বাদ্য, জিনা ব্যভিচার, মদ জুয়া, হারাম জীবন। আহা, বাবাও কয় না কিরে ফু তুই এরম কারে, হায় হায় হায়। চুল চেহারা দেখলে বোঝা যায় না কোনো বংশ আছে কিনা, বাপ আছে কিনা। বাপ থাকলে তো বাবার কিছু আখলাক থাকতো, বংশ থাকলে তো বংশের কিছু চরিত্র থাকতো। তোমরা যারা এই মুশরিকের মতো চুল, তোমাগো বংশের কারো চুল তো এমন না। তোমার বাবা দাদা পূর্বপুরুষের চুল এমন ছিল না, তোমার নবীর চুল এমন ছিল না, তোমার নবীর কোনো সাহাবার চুল এমন ছিল না, এই পৃথিবীর কোনো আউলিয়ার চুল এমন ছিল না, এই পৃথিবীর কোনো আলেমে দ্বীনের চুল এমন না, তোমার মসজিদের কোনো ইমাম সাহেবের চুল এমন না। তাই তুমি এই মুশরিকের চুল রাখলা, কি বুঝাইতে চাইলা? যে আমি মূলত মুক্ত, আমি স্বাধীন, আমার কোনো মাও নাই, বাবাও নাই, আমার কোনো ধর্মও নাই, আমার কোনো আল্লাহও নাই, আমার কোনো রসুলও নাই, আমার কোনো কোরআনও নাই, আমার কোনো কিচ্ছু নাই, আমি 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 আমি। নাই তো বলো ভাই, এই যে ডান দিকে বাম দিকে সামনে চারিদিকে কাইটটা মাঝখান দিয়া পাখির বাসার মতো চুল যেগুলা রাখছো, এগুলা কার চুল রাখছো? সনদ বলো। হ্যাঁ, এখন প্রতিবাদ করো, এখন বলো, মুরব্বীরা আছে, এখনই মেল হইব, এসার আগে আগে বিচার হইব অনেক। বলো, একটা ছেলে বলো, আমরা তো আমাদের লেবাসের সনদ বলতে পারো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত মাথা মোবারক গোল কাপড় দিয়ে টুপির মতো কিছু ঢেকে রাখতেন। ইউকসিরুল কানা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি মোবারক রাখছেন মৃত্যু পর্যন্ত। নবীজি মৃত্যু পর্যন্ত মোষ ছোট করে রাখছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত ইজার লুঙ্গি পরিধান করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত কামিজ পাঞ্জাবি পরিধান করছেন। নবীজি গেঞ্জি ব্যবহার করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিয়মিত 5 ওয়াক্ত মিসওয়াক করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিলা কুলুক ব্যবহার করতেন। আমি টয়লেট পেপার ব্যবহার করি, আমারটা আমি দেখাইলাম, তুমি দেখাও। এই ছেলে বলো বলো, কোন বেঈমানের মতো চুল রাখলা? তোমার বাপ নাই? তোমার কোনো নবী নাই? তিনি তোমার জন্য 23 বছর কাঁদে নাই? তিনি তায়েফের রক্তে জর্জরিত হয় নাই? তিনি উহুদে দান দান শহীদ করে রক্ত মাখা দেহ নিয়ে ঘন্টার পর ঘন্টা বেহুশ হয়ে উহুদের প্রান্তরে পড়ে থাকে নাই? উনি 14 দিন ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধে নাই? উনি সারা রাত দাঁড়িয়ে উম্মতের জন্য এক টানা ফজরের আজান পর্যন্ত এত কাঁদছেন, এত কাঁদতেন, এত কাঁদতেন। আম্মা জান আয়েশা বলেন, আমি দেখছি দিনের পর দিন, রাতের পর রাত, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাইত, ফুলে ফুলে যাইত, ফুলে ফুলে যাইত। হাই সোনারে বাপ, তোমার বন্ধু তোমারে ভালো থাকতে দিত না। দোস্ত, অসৎ বন্ধুর লগে বুদ্ধি করে পারতা না। একলা ভাবো, একলা। চরিত্রহীন বন্ধু তোমারে ভালো হতে দিবে না। মোবাইলে আসক্ত যেই তোমার সমবয়সী, ওই হাইওয়ান তোমারে ভালো হইতে দিবে না। লম্পট তোমাকে ভালো হতে দিবে না। ও তো নারী লুভি, ও তো ছবি লুভি, ও তো জেনার ব্যভিচারের সুযোগ খুঁজছে, ও তো নারীর পিছনে ঘুরছে, ও তো গান আর বাদ্যে আসক্ত, ও তো মুশরিকের চাল চলন পছন্দ করে, ও তো আল্লাহকে প্রত্যাখ্যান করে। প্রতিবার আজান হয়, হায় হায় যুবক, আজান যখন হয় তোমরা যারা মসজিদের আশেপাশে থাইকাও চলে যাও, আমার একটা কথা মনে করো, রাগ করো না আব্বা, মনে রাখো, যদি কোনো বিবেকবান হও শুইনো, হাদিসে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদে যখন মুয়াজ্জিন যখনই আজান দেয়, কুত্তা তখন পায়খানার রাস্তা দিয়া বায়ু ছাড়তে ছাড়তে বাইগা যায়। এটা হাদিস, এটা কুত্তার স্বভাব। আপনি জিজ্ঞাসা করেন যেই কোনো হুজুর, আজান হলেই, এজন্য যেই কোনো মানুষ খেয়াল করেন, যখনই আজান হয় কাছাকাছি কুত্তা থাকলে কেউ কেউ করে ওঠে, আওয়াজ করে বাইগা যায়, উঠা যায়।
তাহলে এটা তো কুকুরের স্বভাব হইতে পারে বাবা, ইনসানের স্বভাব হতে পারে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজান হচ্ছে, শোনা যাইতেছে কানে আজান, আমার রব ডাক দিছে। সাহাবাই কেরাম উত্তপ্ত লোহা, কামারের দোকানদার যে লোহাটা মাত্র এতক্ষণ লাগাইয়া গরম করছে, এখন আঘাত করবে হাতুড়ে দিয়া, দাও বানাবে, কুড়াল বানাবে। আজান হইছে, এই উত্তপ্ত লোহা হাতুড়া তুলে ফেলছে, এখন বাড়ি দিল হইলে পরবর্তী ওই বাড়িটার ওই লোহার উপরে দেয় নাই, পিছনে হাতুড়িটা ফেলে দিয়ে মসজিদে ছুটছে। আমার একজন আপনজন আছে, আমার আপন আত্মীয় একজন আছে, আজকে 37 বছর একটা বড় বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ীদের অন্যতম, বাজার ব্যবসায়ী সমিতিতে কয়েকবার উনি সভাপতি হইছে, ব্যবসায়ী এই বাংলাদেশে, এই কুমিল্লা জেলায় আমার একজন আত্মীয় আপনজন, আমরাও জানি, বহু লোককে জিজ্ঞাসা করছি, উনি বলছে আজকে 37 বছরের ব্যবসার জীবনে কোনো দিন এক ওয়াক্ত নামাজের জামাত প্রথম রাকাত আমার মিস হইছে, কয় আমার আজ পর্যন্ত মনে হয় না, আল্লাহর কসম, আমার স্মরণে আসে না আমার কোনো দিন কোনো নামাজ প্রথম রাকাত মিস গেছে। ওই বাজারের সবচেয়ে বড় ব্যবসা, আমি ইচ্ছা করে নাম বলতেছি না, বাজারের নাম কইলেই চিনবেন আপনি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব আমার ভাই, আমার বন্ধু, আমরা প্রত্যেকেই চলে যাব। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। আমারে মহব্বত করতো একটা ছেলে আমার মাদ্রাসায় 3 দিন, স্কুলের একটা ছেলে আমার মাদ্রাসায় প্রতি 3 মাস পর পর কোর্স হয়, স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলেদের জন্য আমরা 3 দিন ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম এগুলা শিখাই। গতকালকে শেষ হয়েছে একটা কোর্স, 6, 7, 8 নভেম্বর, 3 দিন, প্রায় 150-র মতো ছাত্র আলহামদুলিল্লাহ ওযু নামাজ শিখছে, সব কলেজের ছেলে, স্কুলের ছেলে, জেনারেল ছেলে। তো এর আগের বারে যখন হয়েছে আগস্ট মাস, ওইখানে কোর্স করছিল একটা ছেলে, অসুস্থ ছিল, ফেনীর বাড়ি। তার ছেলেরা, তার বন্ধুরা আসছে, খবর পাঠাইছে ছেলেরা। ওই ছেলে 3-4 দিন এক সপ্তাহ বন্ধুদেরকে মারে বলতো, মা সুখে থাকলেও মরে যাব, দুঃখে থাকলেও মরে যাব, হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব, এইটা কেবল কইতো। এই অবস্থায় এক সপ্তাহের ব্যবধানে ছেলেটা অসুস্থ হয়ে মারা গেছে। তার মা এই কথা বলে তার বন্ধুদেরকে বলছে যে তোমরা আমার এই হুজুর রে কদ্দুর আশরাফি হুজুর, আমার নাম মানে এটা আমি বলি আর এই কথা, এটা হুজুর একটু খবর পৌঁছাইও, আমার ফুতে মরণের আগে বহুবার এই কথাইটা বলছে। আমি পরে গত সপ্তাহে গিয়া নিজে মাহফিলের আগে আলাদা গিয়ে তার কবর জিয়ারত করে আসছি, ছেলেটার বাড়িতে গেছি। তাইলে দোস্ত, হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাইবা। সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানি হলেও মৃত্যু হবে, নাফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হলেও মৃত্যু হবে। এই পৃথিবী যদি পুরাটাও কামাই হয় তবুও মরণ হবে, রাস্তার ফকির দিন মজুরেরও মৃত্যু হবে। কোনো রাত বাকি থাকে না, কোনো হায়াত মৃত্যু ছাড়া থাকে না রে বাপ। অতএব আমার এই শেষ কথা, আল্লাহ বলছেন অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, কোরআনকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর কথাকে বাদ দিয়ে যাবতীয় গুনাহের কথা, বেহুদা কথা, তাফসিরের মধ্যে লিখছে গান বাদ্য, গান বাদ্য, গানের আসর, গায়িকা, নৃত্য, কৌতুক, হাসি ঠাট্টা, মিথ্যা কিচ্ছা কাহিনী, গল্প গুজব, অবসর বিনোদন, এই জাতীয় মজলিসে যারা ব্যয় করে, সংগ্রহ করে, নিজের জীবন খরচ করে, আল্লাহ বলছেন লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, উদ্দেশ্য নিজেও গোমরা হলো, অন্যান্যদেরকেও পথভ্রষ্ট করলো, বিগাইরি ইলমিন, অজ্ঞতা বশত, মূর্খতা বশত। আল্লাহ বলেন, মানে যদিও নিজেকে ভাবে জ্ঞানী, কিন্তু আসলে সে মূর্খ, যে নিজে এবং অন্যদেরকে আমার কোরআনের বিপরীতে গান বাদ্য, নাটক, সিনেমা, কৌতুক, হাসি ঠাট্টা, আড্ডা, মিথ্যা কিচ্ছা কাহিনী, গল্প গুজব, বেহুদা কল্পে কথায়, বেহুদা কাটায়, আল্লাহর কসম আল্লাহ বলেন ওয়াত্তাখিযাহা হুজুয়া, এবং আমার কোরআনকে, আমার দ্বীনকে, আমার শরীয়তকে, আমার বিধানকে ঠাট্টা করে, মস্কারি করে, ডাকে তাকে নামাজের দিকে, আরে যা বেটা কেডা কিতা করছে দেখছি না, বুঝেন না কথা? এমন বেয়াদব আছে না বলেন না কেন? ঠাট্টা করে দ্বীনকে। আল্লাহ বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, এমন নিকৃষ্ট পাপীর জন্য আমি আল্লাহ লাঞ্ছনা কর, অপমান কর আযাব রেখেছি। এটাই আমার বক্তব্য। এই আয়াতের মূল তাফসির হলো আল গিনা ওয়াল মাজামির, গান এবং বাদ্য, গান বাদ্য, গায়িকা, নৃত্য, গানের আসর, নায়িকার আসর, গায়িকার আসর, নৃত্যের আসর, বাদ্যের আসর। এবারে মোবাইলে হোক, নাটকে হোক, সিনেমাতে হোক, টেলিভিশনে হোক, বাস্তবে হোক, একা হোক, অনেককে নিয়ে হোক, উদ্দেশ্য একটাই, মানুষকে আল্লাহ থেকে সরিয়ে দেওয়া।
কোরআন থেকে সরিয়ে দেওয়া, আর এটা হারাম। ওই ব্যক্তির জন্য আল্লাহ বলছে অপমান করা আযাব। অতএব আজকে শেষ কথা এটা, প্রিয় কিশোর নওজোয়ান, গান বাদ্য, গায়িকা নায়িকা, নৃত্য, সুর ঝঙ্কার বাদ্য, নাচ গান, প্রিয় ভাই, এর থেকে হেফাজত থাকো, এর থেকে বেঁচে থাকো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন, সিমাউল আগানি ফিসকুন ওয়াত তালাযযুযু বিহা কুফরুন। ইমাম আজম আবু হানিফা বলেন, গান শোনা প্রকাশ্য পাপ, আর গান শুনে মজা পাওয়া, বাদ্যের তালে গানের তালে স্বাদ পাওয়া, মজা, আহ কইল কি রে, এই যে মজা পাইল। অথবা এমন করে না অনেকে, এ তাল উড়ায়, হাত লারে, পাও লারে, কোনোখান দিয়ে বাড়ি দেয়, পাও দিয়া বাড়ি দেয়, হ্যাঁ, এই যে তালে তালে আর কি। ইমামে আজম বলছে, এরকম গান শুনে মজা পাওয়া, স্বাদ পাওয়া কুফুরি, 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 কুফুরি। আহা আহা। ইমাম মালিক রহমতুল্লাহ বলছে, মা ইয়াফআলুহু ইনদানা ইল্লাল ফুসাক। তিনি বলেন, আমাদের আরব সমাজে যুগ যুগ ধরে গান বাদ্যের আসক্ত ব্যক্তিকে ফাসেক ছাড়া অন্য কিছু বলা হয় না, অন্য কিছু বলা হয়। সর্বশেষ হাদিস হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকুনু ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে একটা জামানা এমন আসবে যখন খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন, ভূমি ধসিয়ে দেওয়া হবে, পাথরের বৃষ্টি বর্ষণ হবে, চেহারা বিকৃত হবে। সাহাবীরা জিজ্ঞাসা করছে কখন? আল্লাহর নবী বলেন, যখন গায়িকা বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, মানুষ হালাল পানির মতো মদ আর নেশায় লিপ্ত হয়ে পড়বে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে।